কাছের এবং দূরের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার প্রীতি ও অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি রিয়াকশন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে যে ভিডিওটি আমরা রিয়াকশন করব তো সেটি হচ্ছে কালবেলা নিউজের ইউটিউব চ্যানেলের একটি ভিডিও, আর সেটি হচ্ছে মেজর ডালিমের জীবনী নিয়ে তারা একটি নিউজ করেছে। তো চার মিনিট উনষাট সেকেন্ডের এই ভিডিওটি, এই ভিডিওতে মেজর ডালিম, আপনারা জানেন যে বর্তমানে তিনি প্রায় পঞ্চাশ বছর পরে আবারও অনেক আলোচনা চলে এসেছেন। বিশেষ করে ইলিয়াস হোসেনের একটি লাইভ থেকে তিনি এই আলোচনায় উঠে এসেছেন। আর মেজর ডালিম অবশ্যই বাংলাদেশের একজন আলোচিত এবং আলোচিত ব্যক্তিত্ব। তো বর্তমানে তার এবং ইলিয়াস হোসেনের যে ভিডিওটি আছে সেটি বর্তমানে ইউটিউবের ট্রেন্ডিংয়ের এক নম্বরে আছে। তো বুঝতেই পারতেছেন বর্তমানে মেজর ডালিম কী পরিমাণ আলোচিত এবং তার ভিডিওগুলো কেমন চলতেছে। তো বর্তমানে সবাই একদম মিডিয়া থেকে শুরু করে ওয়াজ মাহফিল সবখানে মেজর ডালিমকে নিয়ে আলোচনা হচ্ছে, তাকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে। তো আমার সামনে এই ভিডিওটি আসলো যে মেজর ডালিমের জীবনী, বায়োগ্রাফি অফ মেজর ডালিম, আর এটি করেছে কালবেলা নিউজ। তো আমি ভাবলাম যে এই ভিডিওটি আমরা একটু রিয়াকশন করি। তো আসলে রিয়াকশন বলতে এখানে আসলে মেজর ডালিমের জীবনী সম্ভবত এই ভিডিওতে তারা তুলে দেওয়ার চেষ্টা করেছে। তো আমরা এই পাঁচ মিনিটে আসলে কতটুকু তুলে ধরতে পারবে জানি না, তবে যতটুকু তুলে ধরেছে আমার মনে হয় মোটামুটি মেইন যে পয়েন্টগুলো আছে সেগুলোই সম্ভবত এখানে ফোকাস করা হয়েছে। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা রিয়াকশনে চলে যাই।
মেজর ডালিম বলছি।
মেজর ডালিম বলছি। খন্দকার মোশতাক আহমেদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বাংলাদেশ বেতারে এমন একটি ঘোষণা শুনে পুরো বাংলাদেশ। ইতিহাস বদলে ফেলা এই ঘোষক ছিলেন বীর মুক্তিযোদ্ধা শরীফুল হক ডালিম। মেজর ডালিম নামেই তিনি বেশি পরিচিত। পঁচাত্তরের পনেরো আগস্টে সেই ঘটনার পর বেশ কয়েকবার দেশের ক্ষমতার পট পরিবর্তন হলেও কোনো খোঁজ মেলেনি মেজর ডালিমের। আর শেখ হাসিনার নেতৃত্বাধীন
এইখানে একটি কথা বলে নিই, আমরা তো ছোটো থাকতেই মেজর ডালিমের নাম শুনে আসছি, কিন্তু সত্যি কথা বলতে আমি ভাবছিলাম যে মেজর ডালিম হয়তো অনেক আগে হয়তো মারা গিয়েছেন অথবা কোথায় আছেন, আসলে কিছুই জানতাম না ওনার সম্পর্কে। তো ইলিয়াস হোসেনের এই লাইভের পর থেকে আসলে মেজর ডালিম যে জীবিত আছেন সেটা জানতে পারলাম এবং ওনাকে এই প্রথম দেখলাম। এর আগে আসলে ওনার কথা মনেই নাই। অনেকবার শুনেছি অনেকবার শুনেছি মেজর ডালিমের নাম, কিন্তু আসলে কখনো আর দেখা হয়ে ওঠে নেই। তো এই লাইভের পর থেকেই মূলত মেজর ডালিমকে আবারও দেখলাম। তো দেখি, আর মেজর ডালিম নিয়ে অনেক যেহেতু আলোচনা হচ্ছে, সবাই মেজর ডালিমকে নিয়ে কথা বলতেছেন, তো আমি চেষ্টা করবো আরও অনেকগুলো ভিডিও আমি দেখেছি, তো সেগুলোকে রিয়েকশন করার জন্য। তো আজকে এই ভিডিওটা আমরা দেখি।
আওয়ামী লীগ সরকার ডালিমকে দেশে আনার চেষ্টার কমতি রাখেনি, কিন্তু তাদের সব চেষ্টাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ঠিকই ধরা ছোঁয়ার বাইরে থেকে যান এই গেরিলা যোদ্ধা।
আচ্ছা আচ্ছা
লোকচক্ষুর আড়ালে থাকলেও তার প্রতি বাংলাদেশের মানুষের আগ্রহ ছিল আগাগোড়াই, কারণ ইতিহাসের অনেক অজানা প্রশ্নের উত্তর তিনি জানেন। সম্প্রতি সেই মেজর ডালিমকে দেখা যায় একটি লাইভ টক শোতে। তার শো দেখতে একসঙ্গে যুক্ত ছিলেন আট লাখ মানুষ। পঞ্চাশ বছর পর সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে বিশেষ লাইভে প্রকাশ হন মেজর ডালিম।
হুম
এ সময় তিনি জানান, শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিলেন যে স্বৈরাচারী আচরণে মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য। এই লাইভেই সাংবাদিক ইলিয়াস মেজর ডালিমকে উদ্দেশ্য করে বলেন, আপনি জাতির সূর্য সন্তান, আপনি জাতিকে অ্যাড্রেস করতে পারেন।
আচ্ছা
এই শোতেই মেজর ডালিম নতুন প্রজন্মকে সাধুবাদ জানান এবং তার কথা থেকে মনে করা হচ্ছে দেশের মানুষ চাইলে তিনি দেশে ফিরবেন।
হুম
কারণ চব্বিশের বিপ্লবীদের উদ্দেশ্যে মেজর ডালিম বলেন, বর্তমান প্রজন্মের বিপ্লবীদের, ছাত্র জনতার বিপ্লবী কর্মকাণ্ডে যদি কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত, পিছপা হব না ইনশাল্লাহ। ঢাকার মালিবাগের ছেলে শরীফুল হক ডালিমের জন্ম উনিশশো ছেচল্লিশ সালে। বিএসসি গ্র্যাজুয়েট ডালিম উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন এবং উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামের শুরুতেই তৎকালীন পশ্চিম পাকিস্তান থেকে পালিয়ে এসে যে দলটি সর্বপ্রথম মুক্তিযুদ্ধে যোগ দেয় তিনি ছিলেন তাদের একজন।
আচ্ছা
মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। একজন প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তোলার প্রক্রিয়ায় তার অবদান উল্লেখযোগ্য।
হুম
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকালে উনিশশো চুয়াত্তর সালে প্রেসিডেন্সিয়াল অর্ডারে চাকরিচ্যুত হন মেজর ডালিম। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টের পর তাকে সেনাবাহিনীতে পুনর্নিয়োগ করা হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হবার পর গণচীনে তাকে কূটনৈতিক হিসেবে প্রেরণ করা হয়। উনিশশো আশি সালে লন্ডন হাই কমিশনের সাথে তিনি অ্যাটাচড হন। উনিশশো বিরাশি সালে কমিশনার হিসেবে হংকংয়ের দায়িত্বভার গ্রহণ করেন। উনিশশো আটাশি সালে রাষ্ট্রদূত হিসেবে কেনিয়ায় পোস্টেড হন।
আচ্ছা,
একই সাথে তাকে তানজানিয়ার দায়িত্ব দেওয়া হয়। সোমালিয়ায় যুদ্ধকালীন সময়ে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসেবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সার্বিক তত্ত্বাবধানের বিশেষ দায়িত্ব পালন করেন ডালিম। ব্যক্তি জীবনে তিনি একটি কন্যা সন্তানের জনক। তার স্ত্রী নিম্মি ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছেন দুই হাজার পাঁচ সালে। মেজর ডালিমের ছোট ভাই বীর বিক্রম কামরুল হক। মুক্তিযুদ্ধে তিনি যে বাহিনীর সদস্য ছিলেন সেই ক্র্যাক প্লাটুনের নাম অনেকেরই জানা। এই গেরিলা গ্রুপটি ঢাকা শহরে অবিশ্বাস্য দুঃসাহসিক অপারেশন করে খান সেনাদের মনে ত্রাসের সঞ্চার করে। ঢাকা শহরের প্রায় সব কটি দুঃসাহসিক অপারেশনের হোতা ছিল কামরুল হকের দুর্ধর্ষ গেরিলা গ্রুপটি। তারেক আহমেদ, কালবেলা।
তো আমরা অবশ্যই মেজর ডালিম সম্পর্কে অনেক কিছু ইতিমধ্যে জেনে গিয়েছি, আর যতটুকু জানা ছিল আশা করি এই ভিডিও থেকে আমরা আরও কিছু মেজর ডালিম সম্পর্কে জানতে পেরেছি। আর এই ভিডিও থেকে যেটি জানতে পারলাম যে মেজর ডালিম তিনি বিভিন্ন সময় রাষ্ট্রদূত হিসাবেও দায়িত্ব পালন করেছেন এবং ওনার স্ত্রী নিম্মি তিনি দুই হাজার পাঁচ সালে ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। তো মোটামুটি এই ভিডিওটি থেকে এতটুকুই আমরা জানতে পেরেছি, আর আরও অনেক কিছু আসলে জানতে পেরেছি। তো যাই হোক, মেজর ডালিম সম্পর্কে আরও অনেক জানার আগ্রহ আছে এবং অনেক ভিডিও হচ্ছে, তো আমি চেষ্টা করবো সেগুলোকেও একটু রিয়েকশন করার জন্য। তো আজকে আমার এই ভিডিও এখন পর্যন্তই। আর ভিডিওর শেষে আরেকটি কথা বলে নেই বন্ধুরা, তো সেটি হচ্ছে আমি যে ভিডিওটি রিয়েকশন করেছি এই মূল ভিডিওটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।